শোভাযাত্রা মঙ্গল কারা মঙ্গল শোভাযাত্রা কারা করে হ্যাঁ এটা করে হিন্দু সংস্কৃতি যারা আছে তারা করে তুই তোরা মাথার ভিতরে টুপি লাগায়া পাঞ্জাবি লাগায়া তোরা এগুলা করস তোরা ইসলামের দুশমন কুরআনের দুশমন নবীর সুন্নতের দুশমন এত দিন পর্যন্ত মিলাদুন বেদা বেদাত ফতোয়া দিছ এখন তোরা নববর্ষের নামে বাংলা সংস্কৃতি উদযাপন করতে যায়া তোরা নিজেরাই মিছিল করস এখন ফতোয়া দিতে কত তোরার বাফরা রে যে মঙ্গল শোভাযাত্রা নববর্ষকরণ যায় ফতোয়া দিতে কবেটা ঠিক ঠিক তারা দেই ফতোয়া দিয়া মঙ্গল শুভ করছে নববর্ষের এই ফতোয়ার উপরে মিলাদুন নবী জায়েজ জি হইতে চাই কি চাই না চাই ও বাবা আস্তে কইছ আরো জোরে কোন হইতে চাই কি চাই এই যে দেখেন আজকে মাহফিলের পোস্টার এর নিচে দিয়া কত সুন্দর ফরের অংশে লেখা মহা পবিত্র ঈদে মিলাদুন্নবী সল্লাস্লা উদযাপন উপলক্ষে যায় যা যেই যে মৌলবীরা সিটারের গড়ে সিটারেরা সোরে ঘরে সোরেরা এতদিন পর্যন্ত মিলাদুন্নবীর জুলুস করার বেদাত কৈছে আজকে ওই হারাম জাদারা নববর্ষ পালন করছে যশ্নে জুলুসের বেদাত ফতুয়া দিয়া সুর সুর সুর

আল্লাহর কসম আমি কারোর বিরোধিতা করে ওয়াজ করি না আল্লাহর কসম করে বলি আমি কারোর নাম ধরে আজ পর্যন্ত সে যদি কোনো কুফুরি না করে কুরআন হাদিস বিরোধী কথা না বলে আমি তার বিরুদ্ধে কোনো কথা বলি নাই তবে যদি কুরআন হাদিস বিরোধী করা কথা বলে কই ফতিন্নির ফুলারা এত দিন পর্যন্ত যে जुलুসের বে adat কইলি তোর अब्বা ডক্টর মোহাম্মদ ইনু সাদদে ফতোয়া কইয়া দিয়া গেল যে সুন্দর কইরা এ শোভাযাত্রা কইরো তুই কই তোর আব্বার দিকে কিছু কস না কারণ করলে সাফার দাঁত থাকতো না হাত করা পড়ন লাগতো কি কথা কই না কেন বলে হজুর মঙ্গল কারা মঙ্গল শোভাযাত্রা কারা করে হ্যাঁ এটা করে হিন্দু সংস্কৃতি যারা আছে তারা করে তো তোরা মাথার ভিতরে টুপি লাগে পাঞ্জাবি লাগে তোরা এগুলা কর তোরা ইসলামের দুশ্মন কোরআনের দুশ্মন নবীর সুন্নতের দুশ্মন এতদিন পর্যন্ত মিলাদুন নবীরে বেদাত ফতোয়া দিস এখন তোরা নববর্ষের নামে বাংলা সংস্কৃতি উদযাপন করতে যায়া তোরা নিজেরাই মিছিল করছ এখন ফতোয়া দিতে কত তোরার রে যে মঙ্গল শোভাযাত্রা নববর্ষকরণ দায় ফতোয়া দিতে কবে না ঠিক ঠিক তারা এই ফটুয়া দিয়ে মঙ্গল শোভাযাত্রা করছে নববর্ষের এই ফটুয়ার উপরে মিলাদুল সুন্নিরা করলে হারাম নিজের বেলা বড় আরাম কি আমি এটি কইছি মোটামুটি জন ফেসবুকে এগুলো সারবো বন্ধ আরে যারা যারা ফেসবুকের ভিতর উল্টা পাল্টা কমেন্টস করো করার আগে চিন্তা করে কমেন্টস করো যে তোমার আব্বারা কোন ফতুয়ার কারণে আর কোন কোরআন হাদিসের দলিল দিয়া শুভ নববর্ষ মিছিল করে করে পালন করছে তোমার বাফের আরে কই ওই ফতুয়া দিয়া যায় যায় দিত এরপর আমরা মিলাদুন নবীর ফতুয়া নিতে আইও ঠিক ঠিক ফকির নির্বুতাত কোন অনকার আল্লাহ বুজার তৌফিক দান করুন আমিন সহি সমাজ আর সঠিক জ্ঞান না থাকলে এগুলা কেউ করে না কেউ বলতে আসে না আপনার কষ্টই দাসে কোন দেন জান্নাতে যাইতে চায় এমন দুই ধন জান্নাতি ও লেখা মেলা নবী উদযাপন উপলক্ষে বিরাট সুন্নি মহাসম্মেলন বাসে দিয়া লেখা ও কারবালার স্মরণে লেখা আছে না নাই ও আব্বা ওই কারবালার ময়দানে শহীদ হওয়ার আগে ওই জান্নাতি দুইজন ছোট ছোট মানুষের কথা আমি আপনার কাছে কইতাম যে দুইজন ব্যক্তি আমার নবীর কলিজার টুকরা নাতি ইমাম আলী মাকাম ইমাম হুসাইন রাদি আল্লাহ গোতালা আনহুর কলিজার টুকরা সন্তান একজনের নাম হজরত আলিয়াজগড় আসগর একজনের নাম হজরতে আলী আকবর রাদি আল্লাহ গোতালা আনহুমা জোরে জোরে কন মারহাবা এই জনের শাহাদাতের কথা বইলাম। আমি আমার বয়ানের ইতি টানবো বাবা যেহেতু আপনারা বড় কষ্ট করে বসে আছেন আমি এতক্ষণ সময় আপনাদেরকে ব্যয় করাইয়া ফজরের নামাজ কাজে করাইতে চাই না ওয়াজ মাহফিলে ব্যাঘাত করাইতে চাই না কারণ অনেক মানুষ আছেন সকাল বেলা থেকে কাজ কাজকর্মে লিপ্ত হয়ে যাবেন এই জন্য বাবা মনোযোগ দেওয়া বয়ানটা শ্রবণ করার চেষ্টা করেন